আপনারা জানেন যে হ্যালো সাইফুলের আগে থেকে কিন্তু এই যে দেখেন শাওমি মাল্টি শপ কিন্তু রয়েছে হবিগঞ্জ অলিপুর জমজম আবাসিক হোটেল নিচে। আর এখন নতুন করে এই যে এখানে Infinix brand shop দেওয়া হয়েছে। হ্যালো সাইফুলের নতুন আরেকটি Infinix brand shop আছে, হ্যালো Saiful 2। আমাদের কিন্তু তার আগে আরও একটি ব্র্যান্ড শপ রয়েছে হচ্ছে নাসিরনগরে ইনফিনিক্সের। এর জন্য এটার নাম দেওয়া হয়েছে Hello Saiful 2 Infinix brand shop. ইনফিনিক্সের আমাদের একটি ব্র্যান্ড শপ রয়েছে, এর জন্য আমরা ইনফিনিক্সের এটা দিছি হচ্ছে কোম্পানি থেকে দিছে হ্যালো Saiful 2, কারণ হচ্ছে আমাদের হ্যালো সাইফুলের দুইটা অফিসিয়াল Infinix brand shop রয়েছে। তো আমরা একটু ভিতরটা দেখাবো আপনাদেরকে, দেখতে কেমন ভিতরের ডিজাইনটা। তো এই হচ্ছে আমাদের Infinix brand shop. যারা Infinix official smartphone খুঁজতেছেন তারা চলে আসবেন হচ্ছে হবিগঞ্জ অলিপুর জমজম আবাসিক হোটেল নিচে। এই প্রথম কিন্তু হবিগঞ্জ অলিপুরে অফিসিয়াল Infinix brand shop একমাত্র হ্যালো সাইফুলে নিয়ে আসছে। অফিসিয়াল ব্র্যান্ড শপে আসলে আসলে কি কি ফেসিলিটি পাবেন? প্রথমত হচ্ছে অফিসিয়াল ব্র্যান্ড শপে আসলে কিন্তু আপনারা স্মার্টফোন ভালো করে দেখে, তারপর হচ্ছে ক্যামেরা ট্যামেরা চেক করে তারপরে কিন্তু নিতে পারবেন। তো আর এই যে নানান ধরনের কালার তো থাকতে আছে, কারণ একমাত্র অফিসিয়াল ব্র্যান্ড শপে আসলে কিন্তু আপনারা অফিসিয়াল স্মার্টফোন নিতে পারবেন, মানে অরিজিনাল প্রোডাক্ট কিন্তু একমাত্র ব্র্যান্ড শপই কিন্তু থাকে। অনেক জায়গায় দেখবেন মাল্টি শপ বা লোকাল যেই শপগুলো আছে এগুলোতে কিন্তু অ্যাক্টিভ করাল স্মার্টফোন কিন্তু বেশি থাকে, আমরা কিন্তু অনেকে কিন্তু এটা বুঝি না। তো যাদের অরিজিনাল স্মার্টফোন লাগবে, বিশেষ করে ইনফিনিক্সের, এই যে আমাদের ব্র্যান্ড শপটা একটু এক নজর আমি আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে এই সাইডটা, আর এই হচ্ছে এই সাইডটা, আর আমাদের এই সাইডের ডিজাইনটাও আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই সাইডের এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের প্রোডাক্ট শিল, আর এটা হচ্ছে আরেকটা লাইট বক্স, এবং এখানে হচ্ছে আপনাদের বসার জন্য কিন্তু সুন্দর সুপার ব্যবস্থা করা হয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, এই যে এখান থেকে কিন্তু কোনটা কত টাকা দাম এখানে সব প্রাইস কিন্তু দেওয়া থাকবে। আপনারা প্রাইস দেখে গ্রাহকের কাছ থেকে বেশি নেওয়ার কিন্তু কোনো সিস্টেম নেই, আপনারা ভালো করে দেখে তারপরে কিন্তু স্মার্টফোন নিতে পারবেন। এবং আমাদের এইখান থেকে কিন্তু আপনারা জানেন ইনফিনিক্স সারা বাংলাদেশে কিন্তু দিচ্ছে 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধা। এবং আমি সবসময় একটা কথা বলে থাকি, একমাত্র কিন্তু সারা বাংলাদেশে হ্যালো Saiful দিচ্ছে এক্সট্রা ফেসিলিটি 1 মাসের বাকি সুবিধা। যদি আপনার 1 মাসের বাকি সুবিধা লাগে, আপনি হ্যালো Saiful আসলে কিন্তু 1 মাসের বাকি সুবিধা যে কোনো স্মার্টফোন নিতে পারবেন। এবং পুরাতন ফোন দিয়ে, মানে অর্থাৎ আপনি পুরাতন আপনার বাসার ফোন ইউজ করতেছেন, ইউজ করতে করতে আর ভালো লাগতেছে না, পুরাতন যদি স্মার্টফোন থাকে ওই ফোন দিয়ে চাইলে কিন্তু আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করে যে কোনো ইনফিনিক্সের স্মার্টফোন নিতে পারবেন কিস্তি সুবিধায়, বাকি সুবিধায়। এই সুবিধা কিন্তু সারা বাংলাদেশে একমাত্র হ্যালো Saiful দিচ্ছে। তো যাদের স্মার্টফোন লাগবে, বিশেষ করে ইনফিনিক্স, ইনফিনিক্স স্মার্টফোন যাদের লাগবে, আপনাদের অফিসিয়াল ব্র্যান্ড শপে চলে আসুন, কারণ একমাত্র হ্যালো সাইফুলের রয়েছে অলিপুরে অফিসিয়াল ব্র্যান্ড শপ। হবিগঞ্জবাসী এবং অলিপুরবাসীকে বলবো, যদি ইনফিনিক্স স্মার্টফোন লাগে আপনারা চলে আসুন Hello Saiful Infinix Official Brand শপে।